আপনারা দেখছেন NEWS UNI BANGLA, আমি সাথী রয়েছি আপনাদের সঙ্গে। পশ্চিমবঙ্গ দিবসের দিনও কি রাজ্য এবং রাজ্যপালের মধ্যে সংঘাত? পশ্চিমবঙ্গ দিবসের মঞ্চে অনুপস্থিত রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনে থাকলেও পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান কক্ষেই এলেন না রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। অনুষ্ঠান চলাকালীন ভিডিও বার্তা দিলেন রাজ্যপাল। রাজভবনের তরফে সরকারিভাবে জানানো হলো, রাজ্যপাল দেশের যে সমস্ত রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে সেই কাজে ব্যস্ত আছেন। তবে প্রশ্ন উঠছে, রাজ্য সরকারের সঙ্গে সংঘাত এড়াতেই কি রাজ্যপাল এই অনুষ্ঠানে সশরীরে উপস্থিত হলেন না? অনুষ্ঠানে থাকলেন না রাজ্যপাল। নিয়ম অনুযায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বিরোধী দলনেতা থাকার কথা, তারা উপস্থিত হলেন না। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস পালিত হলো রাজ্যের রাজভবনে। রাজ্য সরকারের তরফে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস পালন করা হয় পয়লা বৈশাখ। জাতীয় সঙ্গীতের পর রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। অনুষ্ঠান চলাকালীন রাজ্য সরকারের অনুমোদিত বাংলার সঙ্গীত বাংলার মাটি বাংলার জল এই গানটি বাজানো হয়। কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস শুরু হয় গত বছর থেকে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজভবন নয়, দেশের প্রতিটি রাজভবনে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস পালন করা শুরু হয়। এরপরই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভায় পয়লা বৈশাখকে বাংলা দিবস এবং বাংলার মাটি বাংলার জল পশ্চিমবঙ্গের সঙ্গীত হিসাবে পালনের জন্য প্রস্তাব নিয়ে আসেন এবং সেই প্রস্তাব গৃহীত হয় রাজ্য বিধানসভায়।
Shri Ramakrishna Paramahans, Shri Aurobindo, Shri Ishwarchandra Vidyasagar जैसे महान लोगों ने बंगाल को नई ऊंचाइयों में पहुंचाया। बंगाल के लोगों की आंतरिक शक्ति ही बंगाल का अजय हथियार है। आओ हम मिलजुल कर काम कर इस आंतरिक शक्ति का उपयोग करें। कवि गुरु रविन्द्रनाथ टैगोर ने कहा है, बांग्ला माटी बांग्ला।
बांग्ला भाई, बांग्ला कल पुनः हो, पुनः हो, पुनः हो हे भगवान। हमारी ये एक अनंत यात्रा है। यात्रा लंबा है और लक्ष्य दूर है। हमारी यात्रा शुरू हो गई है और हम लक्ष्य में जरूर पहुंचेंगे। स्वामी विवेकानंद ने कहा है, उठो, जागो और तब तक मत रुको जब तक लक्ष्य प्राप्त न हो जाए। इस स्थापना दिवस पर हम दृढ़ शपथ लेते हैं, आत्मनिर्भर भारत को पूर्ण करने के लिए आत्मनिर्भर बंगाल के उसका एक महत्वपूर्ण अंश बनाना है। विकसित बंगाल के रास्ते से हम विकसित भारत बनाएंगे। जय हिंद, जय पश्चिम बंगाल, वंदे मातरम।
Thank you, His
भाइयों।
आप देख रहे हैं news UNI।